নিয়ে আসেন, দ্রুত নিয়ে আসেন। আর এক মিনিটের মধ্যে নিয়ে আসতে পারলে কিন্তু পেয়ে যাবেন তিন তিনটি পুরস্কার। সময় কিন্তু মাত্র অল্প, মাত্র এক মিনিট। মিস, ডিসকোয়ালিফাই। আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। তালি দেন, তালি দেন।
সরিয়াচ্ছে সরিয়াচ্ছে,
আসুন। মিস, ডিসকোয়ালিফাই। আর কিন্তু পেয়ে গেছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট।
ঠান্ডা মাথায় খেল। তালিগান তালিগান।
এই তো আইসা পড়ছে। আর স্বল্প সময়, এক মিনিটে পার হতে পারলে পেয়ে যাবে তিনটি পুরস্কার। আর অল্প সময়, দেখা যাক। অসাধারণ। আর সে কিন্তু এই কয়েলের সম্পূর্ণটা এক মিনিটের ভিতরে পার হয়ে আসতে পেরে জিতে নিয়েছে তিন তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল।
আর হলো বিশ সেকেন্ড।
অসাধারণ, তালি দেন।
খুব সুন্দর, খুব সুন্দর।
আর মাত্র অল্প সময়, আর অল্প সময়, আর অল্প সময়, দেখা যাক। সে কিন্তু পেরেছে মাত্র চৌত্রিশ সেকেন্ডে আসতে পেরে জিতে নিয়েছে তিন তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা, আর তার সাথে রয়েছে এক প্যাকেট মুড়ি।
অসাধারণ, সেও কিন্তু পেরেছে, কয়েলটি সম্পূর্ণ পার হয়ে আসতে পেরে জিতে নিয়েছে তিন তিনটি পুরস্কার।
যে কয়জনে আছেন একটু তালি দেন।
সেও জিতে নিয়েছে তিন তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা, আর রয়েছে এক প্যাকেট মুড়ি। সময় মাত্র এক মিনিট, দেখা যাক সে কি করে। ডিসকোয়ালিফাই, আর পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট চিনি।
অবশ্য আগে
সময় মাত্র এক মিনিট, তালি দেন, তালি দেন।
আমি তো কেমন কলম দেন।
একান্ন সেকেন্ড। আর সে কিন্তু আসতে পেরে জিতে নিয়েছে তিন তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা, আর রয়েছে এক প্যাকেট মুড়ি। সময় শুরু, সময় মাত্র এক মিনিট। তালি দেন, তালি দেন।
দ্রুত যান, সময় শেষ হয়ে যাচ্ছে।
Miss, disqualify, miss the chance. যাক, শেষের দিকে এসে সে কিন্তু একটা বোতল ডিসকোয়ালিফাই করেছে এবং তাকে তারপরও তুলে দিচ্ছি তার হাতে তিন তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা আর এক প্যাকেট মুড়ি।
আরে সীমা আল্লাহ আল্লাহ করছে রে। হুম, এ মনির মা, সীমা দেখো আল্লাহ আল্লাহ করছে। সীমা সীমা
আস্তে আস্তে,
অনেক সময় আছে, অনেক সময় আছে,
অসাধারণ। সে কিন্তু এক মিনিটের ভিতরে পুরো কয়েল আসতে পেরে জিতে নিয়েছে তিন তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা আর রয়েছে এক প্যাকেট মুড়ি।
আসতে যান বারে,
আসুক আসুক, সময় কিন্তু কম, মাত্র এক মিনিট।
জোরে জোরে আসতে যান।
তালি দেন, তালি দেন।
ডিসকোয়ালিফাই যান, আর পেয়ে গেল এক প্যাকেট চিনি। সময় শুরু, মাত্র এক মিনিট। আস্তে আস্তে জোরে যান। তিরিশ সেকেন্ড,
আচ্ছা,
চল্লিশ। অসাধারণ, সেও কিন্তু এক মিনিটের ভিতরে আসতে পেরে জিতে নিয়েছে তিন তিনটি পুরস্কার। এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা, আর রয়েছে এক প্যাকেট মুড়ি।
খুব খুশি মামা। দেখা যাক কুদ্দুস বয়াতি কি করে। কুদ্দুস পোয়াতি শেষ।
মিস, ডিসকোয়ালিফাই, এবং পেয়ে গেল এক প্যাকেট চিনি। আসুক আসুক, সময় কিন্তু অল্প, শেষের দিকে আসুক। সেও কিন্তু এক মিনিটের ভিতর আসতে পেরে জিতে নিয়েছে তিনটি পুরস্কার। এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা, আর রয়েছে এক প্যাকেট মুড়ি।
সব থেকে তো বুঝতে পারছি, ঠিক আছে।
পঁচিশ সেকেন্ড, সময় কিন্তু আর অল্প। চল্লিশ সেকেন্ড। সেও কিন্তু এক মিনিটের ভিতর আসতে পেরে জিতে নিয়েছে তিন তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা, আর রয়েছে এক প্যাকেট মুড়ি।
না।
মিস ডিসকোয়ালিফাই, আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট চিনি। পাঁচশো টাকা জোরে গেলেন। মুরব্বী মানুষ তো আর আস্তে ধীরে গেল, পার না হয়। হ্যাঁ, মুরব্বীর সময় পার হোক, বল যাতে না পার হয়।
মামা
দেখা যায় কটা দর্শক তাড়াতাড়ি দিচ্ছে না
আস্তে আস্তে, এই, এই। অসাধারণ অসাধারণ। মিস, দেখতে দেখতে মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার।
সালাম টান তিনটা
দেখেন
আমবাগুনের নাগাল ধরতে পারি, চোখের নাগাল। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে নাই, ব্যস্ত না। হ্যাঁ ভাই, হ্যাঁ দুই পাও দেখ সুন্দর। হ্যাঁ আরে দেখা যাক, দূর দূর করে যাচ্ছে মিন্টু ভাই। হ্যাঁ
মিস, ডিসকোয়ালিফাই এবং মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার।
দেখছি কোমর হাত দিয়ে হাই রে অফিসার।
আস্তে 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 আস্তে, হ্যাঁ
আস্তে
অসাধারণ।
খেলছে এক সময় পাগলা ফুটবল খেলছে না।
পনেরো সেকেন্ড।
আস্তে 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 পারা বাইরে আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, যাও।
আসো, আস্তে আস্তে আসো।
পঞ্চাশ সেকেন্ড। অসাধারণ, সে কিন্তু পেরেছে এক মিনিটের ভিতরে আর পেয়ে গেল তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা, আর পেয়ে গেল এক প্যাকেট মুড়ি।
হ্যাঁ হ্যাঁ দিলাম।
দেখা যাক দেখা যাক, বিশ সেকেন্ড হয়ে গেছে কিন্তু, লঙ্গি ছাড়েন ওটে।
টিকিট পেলে দুইবার তুলছা সে বুঝে, না পেলে জরিমানা হবে। দুই পা তো নড় তো দেখি। হ্যাঁ ওই পা দা, ওই পা দা। হ্যাঁ শোনা, হ্যাঁ গেছে লাভ হচ্ছে।
পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, আর দশ সেকেন্ড,
তাহলে তো বাঁচার পেলাম না রে। দিলে দিলে ফুদিলে ফুদিলে ফুদিলে। আর
সেও কিন্তু পেয়ে গেল এক মিনিটের ভিতরে আসতে পেরে জিতে নিয়েছে এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা, আর পেয়েছে এক প্যাকেট মুড়ি।
এই না মেহেন্দি পাকা দিছে, হাতটা দাঁড়া লাগে।
পনেরো সেকেন্ড,
আটত্রিশ সেকেন্ড হয়ে গেছে, আপনি এখন পনেরো সেকেন্ড।
বিশ সেকেন্ড,
ও মা গো।
মিস, ডিসকোয়ালিফাই, মিস। আর পেয়ে গেছে এক প্যাকেট চিনি। আমাদের শেষ খেলোয়াড়, দেখা যাক সে কি পারে এক মিনিটের ভিতর ফুল কয়েল পার হয়ে আমাদের সে তিনটি পুরস্কার নিতে। প্রচুর সময় আছে, পনেরো সেকেন্ড, আস্তে ধীরে চলে যান।
আসতে যান।
মিস, ডিসকোয়ালিফাই, আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট চিনি। আমাদের খেলা আজকে এ পর্যন্ত শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।